চলতি অর্থবছরে বাংলাদেশের মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রবৃদ্ধি হতে পারে পাঁচ দশমিক সাত শতাংশ। আইএমএফ এর সর্বশেষ আউটলুক প্রতিবেদনে এই তথ্য উঠে আসে। এছাড়া চলতি বছরে গড় মূল্যস্ফীতি নয় দশমিক তিন শতাংশে দাঁড়াবে বলেও জানায় সংস্থাটি। আরও জানাচ্ছেন তৌহিদুর রহমান।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মঙ্গলবার আইএমএফের ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুকের এপ্রিল সংস্করণ প্রকাশ করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ, যেখানে চলতি বছর মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রবৃদ্ধি কমার পূর্বাভাস দিয়েছে আইএমএফ। সংস্থাটি বলছে, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি হতে পারে পাঁচ দশমিক সাত শতাংশ। প্রবৃদ্ধি কমার জন্য উচ্চ মূল্যস্ফীতি, জ্বালানি ও কাঁচামাল সংকট সহ ব্যাংকের বাড়তি সুদকে দায়ী করে আইএমএফ। তবে আগামী অর্থবছরে প্রবৃদ্ধি ছয় দশমিক ছয় শতাংশ হতে পারে বলে প্রতিবেদনে উঠে আসে। আর দুই হাজার উনত্রিশ সালে তা বেড়ে দাঁড়াবে সাত শতাংশে।
Relative to our pre-pandemic.
এর আগে দুই হাজার তেইশ সালে বাংলাদেশে ছয় শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। আইএমএফ বলছে, চলতি বছরে গড় মূল্যস্ফীতি দাঁড়াবে নয় দশমিক তিন শতাংশে। আগামী বছর তা কমে ছয় দশমিক এক শতাংশে নামতে পারে।
Be slight adjustment in terms of, in terms of
তবে দুই হাজার উনত্রিশ সালে মূল্যস্ফীতি কমে সাড়ে পাঁচ শতাংশে নেমে আসবে।
which is So the
দেশে বর্তমানে সাড়ে নয় শতাংশের উপর মূল্যস্ফীতি বিরাজ করছে। গত বছরের মার্চ মাসে নয় শতাংশ মূল্যস্ফীতির টানা যাত্রা শুরু হয়। এরপর কোনো মাসে মূল্যস্ফীতি নয় শতাংশের নিচে নামেনি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ হিসেবে গত মার্চে নয় দশমিক আট এক শতাংশ মূল্যস্ফীতি হয়েছে। এদিকে আরেক উন্নয়ন সহযোগী বিশ্বব্যাংক চলতি মাসে জানিয়েছে, দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে বাংলাদেশে পাঁচ দশমিক ছয় শতাংশ প্রবৃদ্ধি হতে পারে। যদিও চলতি অর্থবছরের জন্য সরকার সাড়ে সাত শতাংশ প্রবৃদ্ধির লক্ষ্য ঠিক করেছে। প্রবৃদ্ধির ধারা ফিরিয়ে আনতে বাজারভিত্তিক মুদ্রা বিনিময় চালু আর আর্থিক নীতি কঠোর করার সুপারিশ করেছে I M F. Tauhidur Rahman, Ekushey television.